দর্শক আসসালামু আলাইকুম। হেলথ এন্ড লাইফ ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আরও একবার। এ পর্বে আমরা জানতে চাই যে পিত্তথলির যে অপারেশন, সে অপারেশনের সুবিধা এবং অসুবিধাগুলো কি। এ বিষয়ে কথা বলবার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন সোহরাওয়ার্দী medical কলেজ হাসপাতালের হেপাটোবিলিয়ারি এবং প্যানক্রিয়াটিক সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার আক্তার আহমেদ শুভ। আপনাকে স্বাগত জানাচ্ছি।
জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যে laparoscopy ভালো পেট কেটে অপারেশন করার চাইতে, তো এই যে অপারেশনের মানে সুবিধা অসুবিধা, এইটা একটু আপনি আমাদের বলেন।
জি, আচ্ছা, প্রথমে সুবিধাটা বলি। সুবিধা হচ্ছে যে ল্যাপারোস্কোপিতে কাটতে হচ্ছে না, ছোট ছোট 3টা বা 4টা ফুটা করতে হচ্ছে, এবং তার মধ্যে একটা দাগ হয়তো কিছুটা দেখা যাবে হাফ ইঞ্চি, বাকিগুলো কোনো দাগই থাকবে না 2-3 মাসের মধ্যে। দ্বিতীয় হচ্ছে মানুষ এখন অ্যাক্টিভ। আমাদের দেশের ইকোনমিক ডেভেলপমেন্টের কারণটাই হচ্ছে বাংলাদেশের মানুষ ওয়ার্ল্ডের ম্যাক্সিমাম দেশের মানুষের চেয়ে 1.5 গুণ পরিশ্রম বেশি করে এবং আর্নিংটা বেশি।
জি
তো আর্ন যদি করতে হয় আপনাকে কাজ করে খেটে খেতে হয়। তো খেটে খেতে হলে যেটা করতে হয়, আপনার পেট কেটে করলে আপনাকে রেস্টে থাকতে হবে অনেকদিন, আপনি আপনার স্বাভাবিক কাজ করার ফেরত যেতে আপনার মাসখানেক লেগে যাবে।
জি
কিন্তু ল্যাপারোস্কোপিতে করলে আপনি 2 দিন পরেই আপনি বাজার করবেন, ঘুরে বেড়াবেন, ঠিক আছে না? তো সেক্ষেত্রে আপনার প্রায় 25-30 দিন সময় বেঁচে গেছে। এই 25-30 দিন আপনি আর্ন করতে পারবেন। অনেক সময় যে একটা মানুষের একটাই অসুখ থাকবে তা না, আরো কিছু সমস্যা থাকতে পারে সাথে সাথে। ল্যাপারোস্কোপির মাধ্যমে করলে আমরা পেটের ভিতরে যখন ক্যামেরা ঢুকাই, ক্যামেরা দিয়ে পুরো পেট দেখা যাবে। তার যদি নাড়িভুঁড়ি, liver, কিডনি বা জরায়ু কোনো সমস্যা থাকে সেগুলো তখন দেখে ফেলা যাবে।
জি।
কিন্তু পেট কেটে করলে আমরা শুধু যেটুক কাটবো ওইটুক দিয়ে যতটুকু দেখতে পাই শুধু ওইটুকু দেখতে পাবো, পেটে আর কিছু দেখতে পাবো না। শুধু অন্য কোনো সমস্যা থাকলে সেটা আর আবিষ্কার হবে না, রোগীর পেটেই রয়ে যাবে। তো সুতরাং অনেক, আর প্লাস হচ্ছে আবার ইনফেকশন একটা কমন, যে পেট কেটে করলে যেহেতু অনেকখানি কাটা হচ্ছে, চর্বি, মাংস, বিশেষ করে যারা মোটা, আবার যাদের ডায়াবেটিস আছে তাদের পেট কেটে করলে ইনফেকশনের সম্ভাবনা প্রায় 20% বেড়ে যায়। কিন্তু ল্যাপারোস্কোপির মাধ্যমে যদি করা হয় তাহলে ছোট ছোট ফুটা, সেখানে ডায়াবেটিস থাকলেও ইনফেকশন হওয়ার সম্ভাবনা একেবারেই নেই, একদম নেই বললেই চলে। তো সুতরাং এটা একটা বড় মুক্তি, কারণ ইনফেকশন হলে তো ভুগতে হয় মানুষকে দিনের পর দিন।
এবং দীর্ঘদিন হাসপাতালে থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকদিন থাকতে হবে, ড্রেসিং করতে হবে, ইনজেকশন নিতে হবে, ওষুধ খরচ বাড়বে, প্রচুর কষ্ট রোগীর জন্য এবং রোগীর ফ্যামিলির জন্য।
জি
এই জন্য আসলে পেট কেটে করার কোনোই বেনিফিট নাই। অপারেশন যদি করা হয় পিত্তথলির, অবশ্যই laparoscopy, এছাড়া আর কোনো বার্গেনিং এর সুযোগও নাই, কোনো প্রশ্নও নেই আসলে, কারণ সব প্রশ্নেরই একটাই উত্তর, laparoscopy বেস্ট। একমাত্র যখন laparoscopy সম্ভব নয় সেরকম সিচুয়েশন হলেই শুধু পেট কাটা, তার আগে কোনো প্রশ্নই আর থাকার কোনো সুযোগ নেই। এটা একটা সমাধান হয়ে যাওয়া বিষয়।
জি।
তাহলে সুবিধা হচ্ছে laparoscopy, শেষ। এখন আসি অসুবিধা। অসুবিধা আসলে যে কোনো কিছুরই অসুবিধা আছে, এই অপারেশনের কোনো আলাদা কোনো অসুবিধা নেই। ওষুধের রিয়াকশন যে কারো হতে পারে। আবার অনেকের দেখা যায় যে অপারেশন জনিত না, অন্য কারণে হার্টে কোনো প্রবলেম ছিল, হার্ট দুর্বল ছিল, কিন্তু সে চলতে পারছিল, যার ফলে সেটা বোঝা যায়নি, প্রকাশ পায়নি সে সমস্যাটা।
জি
কিন্তু অপারেশন তো একটা স্ট্রেস, অপারেশনের রোগী অজ্ঞান থাকে, তাকে অনেক ওষুধ দেওয়া হয়, যার ফলে পেশেন্টের তখন হার্ট, কিডনি, লাং সবকিছুর উপরে একটা প্রেশার পড়ে। হয়তো সেই রোগীটা তার অপটিমাম লেভেল নিয়ে চলছিল এতদিন, তার কোনো কষ্ট হচ্ছিল না, এই জন্য সে বলেও নাই আমার বুকে কোনো সমস্যা, ধরা পড়েনি।
জি
কিন্তু অপারেশনের সময় ওষুধের কারণে এবং তার টেনশনের কারণে ওই হার্টের উপর প্রেশারটা বেড়ে যায়, সাডেন কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে রোগী মারাও যায়, ঠিক আছে? তো এই যে সমস্যাগুলো, এটা কিন্তু সমস্ত অপারেশনে, এই অপারেশনে না, সেটা হাড্ডির অপারেশন হোক, ব্রেনের অপারেশন হোক, জরায়ুর অপারেশন হোক, যে কোনো সময় হতে পারে। স্পেসিফিক যেটা অপারেশনের প্রবলেম সেটা হচ্ছে, যেহেতু পিত্তথলিটা ফেলে দেওয়া হচ্ছে, পিত্তথলিটাকে বাঁধা হচ্ছে, বেঁধে তারপরে কেটে ফেলে নিয়ে আসা হচ্ছে। যদি বাঁধা লুজ হয় তাহলে সেখান থেকে লিকেজ হবে, অথবা রোগীর ভেতরেও ইনফেকশন থাকলে অনেক সময় বোঝা যায় না, বিভিন্ন রকম ইনজুরি হতে পারে।
জি
এই ইনজুরিগুলো আসলে প্রত্যেকটা সার্জারিতেই হতে পারে। এছাড়া ছোটখাটো প্রবলেম তো অনেক কিছু, কিছু হয়তো একটু বেশি ব্লিডিং হয়, সেখান থেকে ইনফেকশন হতে পারে। এগুলো খুবই সামান্য জিনিস, যদি এটা স্ট্যান্ডার্ড কোনো ক্লিনিকে স্ট্যান্ডার্ড সার্জনকে দিয়ে করা হয় এবং স্ট্যান্ডার্ড সেট আপে অ্যানাস্থেশিয়া, ওষুধ, অপারেশন থিয়েটারের ইনস্ট্রুমেন্ট ফ্যাসিলিটিস, এগুলো যদি স্ট্যান্ডার্ড হয় তাহলে এইসব কোনো কমপ্লিকেশন সাধারণত হবে না।
জি।
কারণ এইসব প্রবলেম সাধারণত হয় যদি স্ট্যান্ডার্ড মেনটেন না করি আমরা যে laparoscopy করবো সেই ক্যামেরার যদি পাওয়ার কম থাকে, কম দামি ক্যামেরা হয়, তাহলে অনেক সময় ওই ছবিটাই ঘোলা হয়ে যায়। এই জন্য আমি বলবো যে অন্তত ন্যূনতম স্ট্যান্ডার্ড মেনটেন রেখে অপারেশন করা, basic instrumental, basic medicine support আছে এমন হাসপাতালেই অপারেশনগুলো করা উচিত। সুতরাং একটা জিনিস আমি রোগীদেরকে বলবো আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে, কারণ এটা একটা ভাইটাল ইস্যু, লাইফ ডেথের ইস্যু থাকে অনেক সময়। তো ইনজুরি নিয়ে ভয় পাওয়ার কিছু নেই, কারণ ইনজুরি যেহেতু এস্টাবলিশড সারা পৃথিবীতে, আপনারা সতর্ক থাকবেন, ইনজুরি হওয়ার সাথে সাথে যেন সেটা ম্যানেজমেন্ট করতে পারেন। সুতরাং ভয়ের কিছু নাই, কেউ যেন ভয় না পায়, খালি সচেতন থাকলেই হবে।
আচ্ছা, পিত্তথলির অপারেশনের সুবিধা অসুবিধা নিয়ে আপনি কথা বলছিলেন। আপনি আমাদের সাথে আলোচনায় যোগ দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ যে আজ আপনার সময় দিয়ে আমার এই কথাগুলো শুনলেন, এবং আপনার মাধ্যমে আমাদের এই যে আয়োজক হেলথ অ্যান্ড লাইফ, তাকেও আমি ধন্যবাদ জানাচ্ছি যে আমাদেরকে কিছু বলার সুযোগ দেওয়ার জন্য, যেটা আমি সাধারণ মানুষদেরকে জানাতে পারছি, যেন তারা সে বিষয়টা নিয়ে ভাবতে পারে এবং সহজে সিদ্ধান্ত নিতে পারে।
দর্শক, পিত্তথলির অপারেশনের নানা সুবিধা অসুবিধা এই ব্যাপারটি আমরা এতক্ষণ জানলাম। এ বিষয়ে আমাদের জানাচ্ছিলেন সোহরাওয়ার্দী medical কলেজ হাসপাতালের হেপাটোবিলিয়ারি এবং প্যানক্রিয়াটিক সার্জারি বিভাগের বিভাগীয় প্রধান ডাক্তার আক্তার আহমেদ শুভ। আমরা নানা বিষয় তার কাছ থেকে জেনেছি। ভবিষ্যতে নিশ্চয়ই এ বিষয়গুলো নিয়ে আবারও কথা হবে। সে পর্যন্ত আপনারা ভালো থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক দিন, শেয়ার করুন। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।